হ্যালো ভিউয়ার্স, পর্যাবৃত্ত প্রবাহ ও অপর্যাবৃত্ত প্রবাহের মধ্যে দুটি পার্থক্য লেখো। তো পর্যাবৃত্ত প্রবাহ ও অপর্যাবৃত্ত প্রবাহ উভয়ই তড়িৎ প্রবাহের প্রকারভেদ। তাহলে তড়িৎ প্রবাহ কি এবং তার তড়িৎ প্রবাহের দুটি দুটি ক্রাইটেরিয়া হলো, একটা হলো পর্যাবৃত্ত প্রবাহ আর একটা হলো অপর্যাবৃত্ত প্রবাহ। তো পর্যাবৃত্ত প্রবাহের ক্ষেত্রে নির্দিষ্ট সময় পর পর তড়িৎ প্রবাহের দিক পরিবর্তিত হয়। তো যদি পর্যাবৃত্ত প্রবাহ হয় তাহলে যে তড়িৎ প্রবাহের যে দিক সেটা কিভাবে পরিবর্তিত হয়? একটা নির্দিষ্ট সময় পর পর পরিবর্তিত হয়। কিন্তু যদি অপর্যাবৃত্ত প্রবাহ হয় তাহলে সময়ের সাথে তড়িৎ প্রবাহের দিকের কোনো পরিবর্তন ঘটে না। এটা গেল আমাদের এক নম্বর পার্থক্য। দুই নম্বর পার্থক্য হলো পর্যাবৃত্ত প্রবাহের ক্ষেত্রে তড়িৎ প্রবাহের মান ধনাত্মক বা ঋণাত্মক উভয়ই হতে পারে। তাহলে তড়িৎ প্রবাহের মান কি ধনাত্মক হতে পারে, আবার ঋণাত্মক হতে পারে। অপরদিকে অপর্যাপ্ত অপর্যাবৃত্ত প্রবাহের ক্ষেত্রে তড়িৎ প্রবাহের মান সর্বদাই ধনাত্মক হয়। আচ্ছা, এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।